ভারতের সীমান্তে জয় শ্রীরাম স্লোগানের জবাবে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস ফেটে উঠেছিল। সম্প্রতি ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকার সীমান্তে প্রায় 1200 গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না। নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে 150 গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়। তবে বিজিবি দাবি করছে বিএসএফ এ নিয়ম লঙ্ঘন করে কাজ শুরু করে। এ নিয়ে বিজিবি আপত্তি জানালে কাজ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। বিজিবির 59 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভারতের পক্ষ থেকে কাজটি নিয়ম মেনে করার দাবি করা হলেও এর যথাযথ নিয়ম ও প্রোটোকল মানা হয়নি। ফলে দুই দফা পতাকা বৈঠকের পরেও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিজিবি, বিএসএফ এবং উভয় দেশের স্থানীয় জনতার মধ্যে টানপোড়েন বা উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। সীমান্তে ভারতের লোকজন বন্দে মাতরম, জয় শ্রীরাম এমন স্লোগান দিতে থাকে। জবাবে বাংলাদেশের লোকজন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেয়। এতেই ভারতের দুই পাশে আকাশ বাতাস যেন ফেটে উঠেছিল। ভারতের অংশে তোলা কিছু ছবি ও ভিডিও পাঠান বাংলাদেশি অংশের স্থানীয় সাংবাদিকের কাছে। সেখানে অনেকের হাতে রামদা লক্ষ্য করা যায়। যেমন একজন রামদা শোনাচ্ছেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য শান দিচ্ছে বলে হাসতে হাসতে জানান। আরেকজন কাঁধে বস্তা নিয়ে মস্করার ছলে ভিডিওতে বলছেন, বোম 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 ফুটিয়ে দেব বাংলাদেশকে। আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখা বরাবর দুই দেশের অন্তত 150 গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতির প্রয়োজন হয়। বাংলাদেশ ভারতের 1975 সালের নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারিত হওয়ার পর লাইনের উভয় পাশে 150 গজের মধ্যে কোনো পক্ষ স্থায়ী বা অস্থায়ী সীমান্তরক্ষী বা সশস্ত্র কর্মী রাখবে না এবং উভয় পাশের 150 গজের মধ্যে মোট 300 গজ এলাকায় কোনো প্রতিরক্ষামূলক অবকাঠামো যেমন পরীক্ষা বা অন্য কিছু থাকলে সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে। এ বিষয়ে বিজিবি রাজশাহী ব্যাটালিয়নের sector commander colonel Mohammad Imran Ibne Abdur Rauf জানান, এখানে অনুমোদন নিয়ে থাকলেও সেক্ষেত্রে প্রোটোকল বা নিয়মনীতি পালনের কথা সেগুলো মানা হয়নি। যারা মাঠে কাজ করেন তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিশ্চিত করা সম্ভব হয় না এবং সাধারণত এমন সিদ্ধান্তগুলো উপর পর্যায় থেকে আসতে হয়। অর্ডার বাইন্ড, আমাদের উপর থেকে যে আদেশটা আসবে আমরা সেটাই করব। এই মুহূর্তে আমরা উত্তেজনা প্রশমনের জন্য যেটুকু দায়িত্বশীলতার পরিচয় দিতে হয় আমরা তাই দিব। News desk, Mahi Jewel.